Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি আবারও একটা নতুন কিছু নিয়ে। তাই দেখো, যে যে রান্নাগুলো করি সেগুলো তো সব তোমরাও করো, আমিও করি। তাই কি দেখাবো বলো, তাই যা করি সেটাই দেখাই। তা আজকে তো আলু ছাড়া চাউমিন রান্না করলাম বাড়িতেই, ঘরোয়া পদ্ধতিতে, টেস্টি টেস্টি আর ইয়ামি ইয়ামি। তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। কেমন হয় তোমরা সেটা অবশ্যই বলো। আর সবাইকে বলবো ভিডিওটাকে স্কিপ করো না, পুরো দেখো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাব করে পাশে থেকো, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই পাশে থেকো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট রেখে দিও, কমেন্ট দেখে আমি চলে যাবো তোমাদের কাছে, ঠিক আছে? তাই চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কীভাবে আলু ছাড়া আমি চাউমিন রান্না করলাম। চলো, তার জন্য দেখো টমেটো, ক্যাপসিকাম, লঙ্কা, রসুন, গাজর, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। আর এদিকে চাউমিনটাকেও সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এই দেখো, বসিয়ে দিচ্ছি কড়াই, কড়াইটা ভালো করে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এই দেখো তেল তো গরম হয়ে গেছে, তার জন্য একটু শুকনো লঙ্কা আর দিয়ে দেবো সাদা জিরে। এটা দিলে ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর আসে, তাই না বলো? প্রথমে দিয়ে দেবো রসুনটা, তাহলে তো গন্ধটা খুব সুন্দর বেরোবে, তাই জন্য প্রথমে দিয়ে দিলাম। এ দেখো রসুনটা, রসুনটা একটুখানি নাড়াচাড়া করে নেবো। তা রসুনটা এতটাই কুচি কুচি করে কাটা, দেখো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজটা। যদি বা তোমরা জানো, তা আমি আজকে করলাম বলে তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো পেঁয়াজটাকে একটু ভেজে নেব, তাতে তো সুবিধা হবে, তার জন্য পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর কাটা দেখতে পাচ্ছ কতটা মিহি করে কাটা, এই দেখো। দেখো পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর হলুদটা না খুবই সামান্য একটু দেবো, জানো তো। এবারে দেখো এটা এবার নিয়ে নেবো। এবার এর মধ্যে বাদ বাকি যে ছিল লঙ্কা, তারপরে তোমার ক্যাপসিকাম, আজকে আমি আলুর ব্যবহার করব না, এই দিয়ে আজকে করব টমেটো, আর তার সাথে আছে গাজর। দেখো সবগুলো দিয়ে দিয়েছি, সবগুলো এবার একসাথে ভালো করে ভেজে নেবো। আর তোমার তাকে আগেই বললাম আমি আলু আজকে দেবো না, বুঝেছো? এই দেখো দোকানে তো সয়া সস, চিলি সস দেয়, বাঁধাকপি দেয়। তা আজকে আমি বাড়িতে এরকম করে করছি, দেখি কেমন হয় নতুনভাবে। আর সেটাই তোমাদের সামনে নিয়ে আসলাম যে আমি খাবো, তোমাদের দেখাবো না, তোমরা যে দেখাবো তোমরাও এরকম সেম প্রসেসে বানিয়ে নেবে, তার জন্য।
ভাজাভাজি করতে একটু তো টাইম লাগবে, তাই না? যে মশলাগুলো মজবে তারপরে, তাই জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখো মশলা তো আমার সবজি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই ডিম, দুটো ডিম দিয়ে দেবো। ডিমটা তোমরা আলাদা ভেজে নিতেও পারো, তা আমার এরকম সুবিধা হয় বলে আমি এরকম করেই করি। হ্যাঁ, ভালো করে ভেজে নিই। দেখো একটা ভাজা হয়ে গেছে কি সুন্দর, আমি তো মিশিয়ে ভাজলাম, তাও দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এরকমও যদি তোমরা রুটি দিয়ে খাও তাও খেতে পারবে, তাই না? তা দেখো হয়ে গেছে। এবার দিয়ে দেবো চাউমিনটা তো সিদ্ধ করে রেখেছি, তোমাদের দেখালাম, জল ঝরিয়ে রেখেছি, সেইটাকে এবার দিয়ে দেবো এর মধ্যে। এবার আর কি ভালো করে মেশাও, ভালো করে উল্টে পাল্টে মেশাও। রেস্টুরেন্টের থেকে ঘরে সব থেকে বেশি টেস্টি হয়, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে যদি কেউ রান্না করে দিত তাহলে খেতে পারতাম, সেরকম হয়, তাই না? কিন্তু কী আর করা যাবে বলো, <laughs> যেহেতু আমরাই হর্তা কর্তা বিধাতা, তাই আমাদেরই সব করতে হয়, এই আর কি। আর চাউমিনটাকে যদি ভালো করে না মেশাই তাহলে তো ভালো লাগবে না। তা আলু ছাড়া রান্না করেছি, তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এতে কিন্তু অনেক রকম মশলা দেওয়া যায় বলো, চাট মশলা, তারপরে তোমার ম্যাগি মশলা। তা আমি এরকম নর্মালভাবেই করবো। আর সব সব কাজই কিন্তু কঠিন যেমন, সব কাজই সহজ, তাই না বলো? তো দেখো ভালো করে মিশিয়ে নিই সবগুলো একসাথে। চাউমিন রান্না করাটা থেকে বড় কথা এরকম মেশানোটা কিন্তু খুব, তাই না, যে সবগুলো মিশেছে কিনা তার জন্য। তা দেখো আমার তো চাউমিন রান্না হয়ে গেছে, আর কালারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তা আলু ছাড়া চাউমিন কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলো। সবাই ভালোবেসে পাশে থেকো, ঠিক আছে? তা নাবিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদের কতটা কী হয়েছে, ঠিক আছে? আর চচ্চর আওয়াজ একটা বুঝতেই পারছো, মানে অনেকক্ষণ ধরে মেশাচ্ছি যেন কোনো অংশটা সাদা না থাকে, তার জন্য একটু টাইম ধরেই মেশাতে হচ্ছে।
তা হয়ে গেছে, নামিয়ে নিই। তা ঘরোয়া পদ্ধতিতে ঘরে বসে গরম গরম চাউমিন আলু ছাড়া। তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এই দেখো, এটা হচ্ছে ধোয়া উঠছে। তা নামিয়ে নিয়েছি। তো এবার একটু সস দিয়ে দেবো, যে যেমন সস দিয়ে খাবে সেরকমভাবে দিয়ে দেবো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তাহলে এখনকার মতন আসি, সবাইকে টাটা।
তাহলে তো দেখলেই টাটা করে দেওয়ার পর আবার এসেছি। তাহলে আমি খাই, তার সাথে যে চা। তাহলে তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে। আজকে সব রকম দিয়ে ভিডিও দিলাম না, চাউমিনের ভিডিও দিলাম। তাহলে সঙ্গে থেকে দেখো আর কেমন হয়েছে বলো, ঠিক আছে? তো চলো তাহলে আবারও টাটা দিয়ে দিলাম, টাটা।